আব্দুল্লাহর বাপের নাম হলো আব্দুল মুত্তালিব, আর আব্দুল্লাহর বিবি যিনি তিনার নাম হলো আমেনা, আর আমাদের যিনি নবী তিনার মা তিনারই নাম হলো হযরত আমেনা। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফাকে গর্ভে নিয়ে আছেন। স্বামী হারা বহুদিন হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে লেখা আছে, কোন বিবাহিতা নারীর যদি স্বামী ইন্তেকাল করে, হাদিস শরীফের মধ্যে লেখা আছে সেই নারীকে কমপক্ষে চার মাস দশ দিন স্বামী হারা শোক পালন করতে হয়। এমনকি চার মাস দশ দিন পর্যন্ত নিজের স্বামীর গৃহ থেকে বাপের বাড়ি পর্যন্ত যাওয়া চলবে না। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফাকে গর্ভে নিয়েছিলেন। স্বামী আব্দুল্লাহ ইন্তেকাল করা চার মাস দশ দিন কমপ্লিট হলো। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহ ইন্তেকাল করার পরে একদিনের জন্য নয় বরং এক মিনিটের জন্যও হযরত আব্দুল্লাহর বাড়ির বাহিরে তিনি হননি, এমনকি দরজার ভিতর থেকে বাহির দিকে তিনি নিজের মুখ পর্যন্ত বাহির করেনি। পাড়ার কোনো মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি, কোনো মহিলার সঙ্গে গল্প কথাবার্তা বলা হয়নি। একই বাড়িতে, একই আগনাতে, একই ওসরাতে নবী মুস্তাফার মা হযরত আমেনা চার মাস দশ দিন কমপ্লিট অতিবাহিত করে দিল। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফাকে গর্ভে রেখে তিনার শ্বশুর যাকে তিনি আব্বা বলে ডাক দিতেন, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গিয়ে বলছেন, আমেনা, ওগো আমার আব্বা, ওগো আমার আব্বা জান, আজকে আমি আমার স্বামী ইন্তেকাল করা একেবারে দিন গুনে গুনে কমপ্লিট চার মাস দশ দিন হলো। এই চার মাস দশ দিন পর্যন্ত আমি বাড়ির ভিতরেই ছিলাম, বাড়ির বাহিরে উকি পর্যন্ত মারিনি, পাড়ার মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ আমার হয়নি, কাউরির সঙ্গে আমি গল্প করতে পারিনি, পাড়ার মা বোনরা কে কেমন আছে এটা আমি আদৌ সন্ধান নিতে পারিনি। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, বলে বেটি আমিনা, আজকে তুমি এইরকম প্রশ্ন কেন রেখেছো বলো, আজকে তুমি এইরকম কথা আমাকে কেন শুনিয়েছো বলো। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আব্বা গো, আজকে আমি আমিনা আপনার নিকটে এসেছি, আসার কারণ বা উদ্দেশ্য হলো এটাই, আমি চার মাস দশ দিন পর্যন্ত আপনারই বাড়ির আজ্ঞাতে ওঠা বসা করেছি, চলাফেরা করেছি, পাড়ার মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি। যেহেতু আমি স্বামী ইন্তেকাল করা শোক পালন করার জন্য তা চার মাস দশ দিন কাটিয়ে দিলাম, আপনার কাছে আমি পারমিশন নিতে এসেছি আব্বা গো, যদি আপনি আমাকে পারমিশন দেন আমি একটু আমার পাড়ার কোনো মা বোনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য বাড়ি থেকে বাহির হব। হযরতে আমিনার বক্তব্য, আব্বা চার মাস দশ দিন একই দেওয়ালে ঘেরাতে বাস করলাম, একটু আবহাওয়ার পরিবর্তন যেন হবে, আর আমার পাড়ার মা বোনটাকে কেমন আছে এই অবস্থা বা খবরটাও বুঝতে বা জানতে পারবো। আমি তো কাউরির সঙ্গে গল্প গুজব করার সুযোগ পাইনি, এরই জন্য আপনার কাছে পারমিশন চাইতে এসেছি। আপনি যদি আমাকে পারমিশন দেন আমি পাড়ার কিছু মানুষের সঙ্গে, পুরুষদের সঙ্গে নয় বরং মহিলাদের সঙ্গে দেখা করব। হযরত আব্দুল মুত্তালিব বলছেন, ওগো মা আমিনা শোনো, এটা তো আমি খুব ভালো করে জানি রে বেটি, কে চার মাস দশ দিন তুমি বাড়ি থেকে বাহির হওনি, কোথাও তুমি যাওনি, কেউ তোমাকে দেখেনি, কাউকে তুমিও দেখতে সুযোগ পাওনি। তবে তোমাকে আমি যেতে নিষেধ করব না রে বেটি, যেহেতু তোমার চার মাস দশ দিন কমপ্লিট হলো, শোক পালন করা কমপ্লিট হলো, তোমাকে আমি বাধা প্রদান করব না। তবে শোনো রে বেটি, ওগো বেটি আমিনা, তুমি জানা জানা ঘরের বৌমা নয় রে বেটি, তুমি অন্য কাউরির বিবি নয়, আমার বেটা আব্দুল্লাহর বিবি। ওগো বেটি আমিনা শোনো, তোমার গর্ভে একটি সন্তান বিরাজ করছে, তার বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে দুনিয়াতে আসবে। তবে তুমি মাটিতে চলতে গিয়ে পাড়ার মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাবা ঠিক, কিন্তু এমন কোন রাস্তায় চলিও না, এমন কোন ভুল করিও না, এমন কিছু অন্যায় করিও না যেন মক্কার কোন মানুষ তোমার উপরে আঙুল উঠিয়ে কথা বলতে পারে। হযরত আব্দুল মুত্তালিব বলছে, বেটি আমিনা, তুমি তো পাড়ার মা বোনদের সঙ্গে দেখা করতে যাবা, তো এমন কোনো কথা বলিও না যে কথা বলাতে তোমার উপরে কেউ আঙুল উঠিয়ে কথা বলতে পারে। এমন কিছু কাজ করিও না যে কাজ করাতে তোমার উপরে কেউ আঙুল উঠিয়ে কথা বলতে পারে। খুব সাবধান, সাদা কাপড়ে দাগ লাগলে যেমন সময় লাগে না, তুমি এমনই ঘরের বউ যে তোমার উপরে দাগ লাগাতে মক্কার কোনো মানুষ ছাড়া চেষ্টা করবে না। হযরত আমিনা বলছেন, আব্বা গো, আমি যাব তো ঠিক, কিন্তু বাড়িতে বাড়িতে যাব না, পাড়ায় পাড়ায় আমি ঘুরে বেড়াবো না, গল্প আমি করব ঠিক, গল্প করব না, তবে গোটা পাড়ার মানুষের বাড়ি বাড়ি গিয়ে দেখা সাক্ষাৎ করব তো সেটা করব না। আমি একটু কলস নিয়ে যাব পানি আনার জন্যে, আর আমার পাড়ার সমস্ত নারী বা মেয়েরা বর্তমানে পানি আনার জন্যে সবাই যেন বালতি দড়ি কলসি নিয়ে ওই ইন্দারার কাছে গেছে পানি আনার জন্যে, আমিও কলসিটা নিয়ে যাব, কলসি ভরা পানি আনবো, আর ওই পানি আনতে গিয়ে পাড়ার মেয়েদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, তাদের সঙ্গে কিছু গল্প হবে, তাদের সঙ্গে কিছু সাক্ষাৎ হবে, এই বাহানাতে আমি যাব আর পানিটাও নিয়ে চলে আসব। এই ঝগড়া করিও না, সময়টা কম, শোনেন। হযরত আমিনার বক্তব্য যে আব্বা, আমি ওই বাড়ি বাড়ি গিয়ে হুবুবু তুবুবু করে গল্প করব না, আমি গল্প করা নয়, কলসি নিয়ে যাব ইন্দারা পানি আনতে, ওই জায়গাতে সবাইকে দেখতে পাবো, তাদের সঙ্গে সাক্ষাৎ হবে আর আমার পানিও নিয়ে চলে আসা হবে। এই যুক্তি করা হলো। হযরত আব্দুল মুত্তালিব বলছেন, বেটি যাও, তোমাকে নিষেধ করব না। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলসিটা তিনি বাড়ি থেকে বাহির করলেন, বগলে নিলেন, একেবারে পুরো শরীর ঢাকা। হযরত নবী মুস্তাফার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলসিটা নিয়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাড়িতেই বসেছিলেন। বাবা দশ মিনিটও যাওয়া হয়নি, মানে ওই ইন্দারা কাছে যাওয়া হয়নি, এই টাইম হওয়ার আগে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার মা কলসিতে পানি না ভরে উনি একেবারে খুব গুটি বেগে গতি বেগে বাড়িয়ে একেবারে তিনি শ্বশুর আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে হাজির হলেন। আর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন একেবারে দৌড়ে চলে এসেছেন, হাঁপাতে হাঁপাতে চলে এসেছেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আমিনাকে বলছেন, বলে বেটি আমিনা রে, তোমাকে তো কিছুক্ষণ আগে আমি পারমিশন দিলাম, তুমি তো এই মাত্র পানি আনার জন্য গেলে রে বেটি, কলসিতে তুমি পানি ভরনি, তোমার কলসিতে পানি ভরা নয়, তুমি হাঁপাতে ধাপাতে কেন এসেছে বলো? তোমাকে কেউ কেউ দুঃখ বা কষ্ট দিয়েছে নাকি? কেউ তোমাকে বকাবকি করেছে নাকি? কেউ তোমাকে কোনো কষ্ট দিয়েছে নাকি বলো? হযরত আমিনা তিনি বলছেন, আব্বা গো, আমাকে কেউ কিছু বলেনি, আমি কাউরির কাছ থেকে কোনো দুঃখ কষ্ট পাইনি। হযরত আব্দুল মুত্তালিব বলে, বেটি রে, তবে তোমার কলসিতে পানি কেন নাই? তোমার শরীর থেকে কেন ঘাম ঝরছে রে বেটি?
তোমার চেহারা দেখে মনে হচ্ছে যেন তুমি বড় ভয় পেয়েছ, তোমার চেহারা দেখে অনুভব করতে পারছি রে বেটি, মনে হয় তুমি রাস্তাতে কোথাও ভয় খেয়েছ। ব্যাপারটা তুমি ব্যক্ত করে বলো, খবরটা তুমি আমাকে একবার জানিয়ে দাও। যতক্ষণ পর্যন্ত তুমি না বলবে আমি আব্দুল মুত্তালিব অত শান্তি পাব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত আমিনা তিনি বলেন, আব্বা গো, মক্কার কেউ কিছু বলেনি, মক্কার কোনো মানুষ আমাকে বকাবকি করেনি, কোনো মানুষের কাছ থেকে আমি ভয় পাইনি, কষ্ট পাইনি। হযরত আব্দুল মুত্তালিব বলছেন,
বেটি, তবে তোমার চোখ মুখ দেখে বুঝতে পারছি রে বেটে, তুমি নিশ্চয় কোনো জায়গায় ভয় পেয়েছো, ব্যাপারটা একবার খুলে বলো। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আব্বা গো, আমি যখন কলসিটা বগল করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, ওই ইন্দারা বা কোম যাওয়ার আগে যে একটা রাস্তা আছে গো, রাস্তার দুই সাইডে বড় বড় বৃক্ষ বা গাছ আছে, জঙ্গলের ভিতরের মতো রাস্তা, ওই রাস্তা দিয়ে সবাইকে যেতে হয়। আমি আমিনা আমিও কলসিটা নিয়ে ওই রাস্তায় চলছিলাম গো আব্বা। আমি দেখলাম আমার আগে কিছু মানুষ তারা হেঁটে যাচ্ছে, অনেক মহিলারা তারা হেঁটে যাচ্ছিল। আব্বা গো, আমি আমিনা যখন জঙ্গলের নিকটবর্তী হলাম, আমার বগলে কলসিটা রাখা আছে, ডান সাইডে বাম সাইডে বড় বড় আল্লাহর তৈরি করা বৃক্ষ বা গাছগুলা দাঁড়িয়ে আছে। হযরত আমিনা বলছেন, আব্বা গো, আমি যখন গাছের কাছে নিকটবর্তী হলাম, আমি দেখতে পেলাম ডান দিকের গাছ বাম দিকের গাছ, আমি যে রাস্তার উপরে চলছিলাম গো আব্বা জান, আর ওই দুই সাইডের বড় বড় গাছ বা বৃক্ষগুলা আমি আমিনা আমার পায়ের কাছে যেন তারা সাজদার মতো ঝুঁকে পড়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, দুটো হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। হযরত আমিনা বলছেন, আব্বা গো,
জীবনে যেটা কোনোদিন হয়নি, হঠাৎ করে দেখলাম সমস্ত বৃক্ষ বা গাছ, বড় বড় গাছগুলো আমার পায়ের কাছে এসে সব
ঝুঁকে পড়লো, যেন গাছগুলো মরমরিয়ে ভেঙে গেল। আমি দেখে বড় আশ্চর্যিত হলাম, তবুও ভিতরে তেমন কোনো ভয় ডর হয়নি। আমি গতিবেগ বাড়িয়ে চলতে লাগলাম। হযরত আমিনা বলে, আব্বা, এই গাছগুলা তো সবাই যেন আমার পায়ের উপরে সাজদা করার মতো পড়ে গেল। আমি একটুখানি হেঁটে চলে গেলাম, আর জঙ্গলের ভিতর থেকে দেখলাম একটা বড় বাঘ যেন বেরিয়ে এলো।
হযরত আমিনা বলছেন, আব্বা গো, গাছগুলা তো সব আমার পায়ের উপরে পড়লো, আমি দেখলাম, কিন্তু জঙ্গলের ভিতর থেকে একটা বড় বাঘ বেরিয়ে এলো। ওই বাঘটাকে দেখলাম জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আসার পরে
রাস্তার মিডিলে বসলো, সামনেকার দুটো পাকে খাড়ো করে দিয়েছে, পিছন পাটাকে জড়ো করে দিয়ে টুটিটাকে লম্বা মারিয়ে একেবারে রাস্তার মিডিলে বসে গেল। বলে, আব্বা গো, ওই গাছগুলা দেখে আমি ভয় করিনি, কিন্তু ওই বাঘটা যখন বসে গেল আমি আমি না মনে করলাম আমার বেটাকে দুনিয়াতে আর আমি জন্ম দিতে পারবো না, আমাকে বাঘ খেয়ে শেষ করে নেবে। আমি বাঘটাকে দেখে বড় ভয় পেলাম। যদি সামনের দিকে আমি হেঁটে চলে যাই তবুও তো বাঘ আমাকে ধরে নেবে,
যদি পিছন দিকে দৌড় লাগিয়ে চলে আসি, বড় বড় গাছগুলা পড়ে আছে, আমি দৌড়ে সুযোগ পাবো না। আব্বা গো, আমি মনে মনে চিন্তা করলাম জঙ্গলের ভিতরেও যদি যাই বাঘে আমাকে
ধরে নেবে, সামনে দিকেও গেল বাঘে ধরে নেবে, পিছন দিকেও যদি চলে যাই তবুও বাঁচবো না, বাঘ আমাকে খেয়ে নেবে। আচ্ছা বলেন, রাস্তায় চলতে গিয়ে যদি এরকম বাঘ কাউরির সামনে পড়ে তো নিংটি মেরে তার সঙ্গে লড়না করবেন না জান বাঁচাবেন? লড়না করবেন? জান বাঁচালে পালাবে না, ভয় লাগবে না? সুবহানাল্লাহ।
মোটরসাইকেল নিয়ে আমি আসছি, ওই মেন রোড থেকে নামলাম, তো দেখছি ডান সাইডে বাম সাইডে বড় বড় শিয়াল দেখছি, শিয়াল। তো শিয়ালগুলা দেখে আমাদেরকে ভয় লাগছে,
বাঘ দেখে ভয় লাগবে না? মনে হয় যে হিলোরা গ্রামের লোককে ভয় লাগবে না, আপনার সাহস বেশি আছে না? সুবহানাল্লাহ। তা হযরত আমিনা বলছেন, আব্বা আমি দেখলাম বাঘটা এসে বসে গেল, মাথাকে লম্বা করে জিভটাকে বের করে দিয়েছে, সামনেকার পা দুটোকে খাড়ো করে দিয়েছে। আমি আমিনা চিন্তা করলাম সামনের দিকে গেল ধরা পড়বো, পিছন দিকে গেল ধরা পড়বো, বাঁচবো না। এমনি চিন্তা ভাবনা করছিলাম। আমিনা বলছেন আমি চিন্তা করছি যে আর বাঁচবো না। ডান দিকে তাকিয়ে দেখলাম বড় জঙ্গল, ছুটে পালাবার রাস্তা নাই। ঠিক ওই মুহূর্তেই দেখতে দেখতে দেখলাম ওই বাঘটা নিজের কাছে বসে না থেকে আমি আমিনা আমার দিকে যেন গতিবেগ বাড়িয়ে আসতে আসতে আরম্ভ করলো। এতক্ষণ তো আমি নিজে দাঁড়িয়েছিলাম, বাঘ নিজের জায়গায় বসেছিল। এইবারে দেখছি বাবা বাঘটা যেন আমার দিকে যেন গুটি গুটি পায়ে হাঁটতে আরম্ভ করলো। আমি আমিনা মনে চিন্তা করলাম কলসিটা হয়তো বগল থেকে ছুঁড়ে পড়ে যাবে, আমি আমিনা আজকে এখানে শেষ হব, আমার মৃত্যুর সংবাদ হয়তো কেউ জানতে পারবে না, বাঘে হয়তো আমাকে খেয়ে শেষ করে দেবে। এই চিন্তা করছিলাম আমি আমিনা।
দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম গো আব্বা, বাঘটা যেন একটু গতিবেগ বাড়ালো, লেজটাকে খাড়ো করে দিল, আর এমন একটা দৌড় লাগালো, আমার কাছে বাঘটা ছুটে চলে আসছিল। আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম আমার জায়গা থেকে দশ হাত দূরে ওই বাঘটা একবারে ডিস ব্রেক বাড়া মারা মাত্র যেমন গাড়ি দাঁড়িয়ে যায়, ওই বাঘটা এমন ভাবে দাঁড়ালো যেন আর এক পা নয় বোন এক চুল আগে দিকে বাড়ায় না।
আমি আমিনা দাঁড়িয়েই ছিলাম, ওই বাঘটা আবার নিজের জায়গা থেকে উঠলো, আর আমি আমিনা যে জায়গায় দাঁড়িয়েছিলাম
আমার পায়ের কাছে এসে বাঘটা একটা পায়ের কাছে সাজদা করলো, আর সাজদা করা মাত্র বাঘটা জঙ্গলে ছুটে পালালো।